সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আঙ্গুর গাছের পরিচর্যা করবেন, কি কি সার দিলে আপনাদের গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা দুই মাস বা এক মাস বা পনেরো দিনের গাছে কি ধরনের খাবার দিলে আপনাদের গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে, সেই গুমরটা আজকের এই ভিডিওতে আমি ফাঁস করার চেষ্টা করব। অনেক বাগানই আপনাদেরকে আসলে যে রাসায়নিক সারের যে মিশ্রণটা আছে সেটা সুন্দরভাবে বললে না, যার জন্য আপনাদের গাছগুলো অনেক চিকন থাকে, হেলদি হয় না, গাছগুলো মোটা হয় না। এই কারণে আসলে আমি এই ভিডিওটা দিলাম। অনেকে আপনারা রিকোয়েস্ট করছেন যে গাছগুলোতে কিভাবে খাবার দিলে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়, সেই সকল আহ তথ্য আমাদেরকে দিবেন। এই কারণে আসলে আমি যেভাবে গাছগুলোতে খাবার দেই, কি কি খাবার দেই, সেই খাবার ও কি ধরনের রাসায়নিক খাবার দেই, কোন সময় খাবারগুলো দেই, আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আমি যেভাবে খাবারগুলো গাছে দিই আপনারা যদি সেভাবে গাছে খাবারগুলো দেন তাহলে আপনাদের গাছগুলো আমার গাছের মতো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছগুলোতে আহ গাছগুলো খুব দ্রুত মোটা হবে এবং প্রচুর পরিমাণ সাইড ব্রাঞ্চ হবে। পরবর্তী বছরের জন্য যখন আপনারা ফলের জন্য গাছগুলো রেডি হবে তখন আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন। এখন দেখেন আমি আপনাদেরকে আমি আসলে গাছে কি ধরনের মিশ্রণ তৈরি করি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখেন অনেকগুলো সার আছে, সে আমি সারগুলো আপনাদেরকে পরিচিত করে দিই। এটা হলো আহ বাংলা ডিএপি, এটা হলো ডিআইবি, বাংলা ডিআইবি সার। এটা হলো কালো সার বা টিএসপি, এটা হলো পটাশ বা লাল সার, এটা হলো ম্যাগনেসিয়াম, এটা হলো ইউরিয়া বা নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ আঙ্গুর গাছে খুব কম দেওয়ার চেষ্টা করবেন, খুবই কম, অল্প পরিমাণে, খুবই অল্প দিবেন। গাছ যদি আপনার একটু দুর্বল থাকে তাহলে ইউরিয়ার পরিমাণটা একটু বাড়াবেন। এখন আমার গাছ কিছু কিছু গাছ একটু দুর্বল আছে, সেই কারণে আমি অল্প পরিমাণ ইউরিয়া দিয়েছি। আমি এখানে যে আজকে মিশ্রণটা তৈরি করব সেই মিশ্রণটাতে আসলে আমি একশো পঁয়ষট্টি পিস গাছের জন্য মিশ্রণটা তৈরি করব। এজন্য আমি কি পরিমাণ সার দিলাম একশো পঁয়ষট্টিটা গাছের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে আপনারা বাংলা ডিএপি দেখতেছেন এটা হলো দশ কেজি, আর কালো সারটা দেখতেছেন টিএসপি, এটা হলো দিছি আট কেজির মতো, আট থেকে নয় কেজি। পটাশটা দিছি ছয় থেকে সাত কেজির মতো, ইউরিয়াটা দিছি দুই থেকে তিন কেজির মতো, ম্যাগনেসিয়ামটা দিচ্ছি পাঁচ কেজির মতো। আরো যে উপাদানগুলো দিতে হবে সেই উপাদানের মধ্যে হচ্ছে এটা হচ্ছে দানাদার বিষ বা ডায়াজিন টেন পার্সেন্ট, এটা টেন জি দেওয়ার চেষ্টা করবেন বা ফাইভ জি, এটা খুবই ভালো কাজ করে। এগুলো দিলে আসলে গাছের গোড়াতে যে কেঁচো, তারপরে বিভিন্ন পোকার আক্রমণ থেকে গাছগুলোকে রক্ষা করে, গাছের মধ্যে এই এইটা খুবই ভালো কাজ করে। আর দিতে হবে জিপসাম, আপনারা দেখতেছেন জিপসাম, ইস্পাহানির জিপসাম। এখানে আমরা ইস্পাহানির জিপসাম ব্যবহার করতেছি দশ কেজি পরিমাণ। এখন আরেকটা জিনিস দিচ্ছি, এটা হলো বুরন। এটা হলো খোলা বুরন। আসলে প্যাকেটের বুরনটা শেষ হয়ে যাওয়ার কারণে খোলা বুরনটা আপনাদের দেখাচ্ছি, যার জন্য দেখাতে পারলাম না। এটা মেন উপাদান হচ্ছে বুরন। এখন আমি এই একশো পঁয়ষট্টি পিস গাছের জন্য যে মিশ্রণটা তৈরি করব সেই মিশ্রণটা আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আসলে মিশ্রণগুলো তৈরি করতেছি। এখানে দেখতেছেন ম্যাগনেসিয়াম দিচ্ছি, আমি যেভাবে ম্যাগনেসিয়াম দিলাম পাঁচ কেজির মতো।
ম্যাগনেসিয়াম দিলাম পাঁচ কেজির মতো। তারপরে জিপসামটা দিচ্ছি, আমি জিপসাম দিব দশ কেজি। আপনারাও একশো, আমি আসলে একশো পঁয়ষট্টি পিস গাছের জন্য তৈরি করতেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের যতগুলো গাছ আছে ততগুলো গাছের জন্য আসলে তৈরি করবেন। আমি কিছু রেখে দিচ্ছি এক হাফ কেজির মতো, এগুলো আমি আসলে একটা কেটে দিব। এখানে নয় কেজির মতো জিপসাম দিলাম। জিপসামটা বেশি একটা ভালো না দেখা যাচ্ছে, আসলে এই জিপসামটা একটু দলা দলা ভাব হয়ে রয়েছে। ফাঁকিটা হলে ভালো, চেষ্টা করবেন যেটা একদম পাউডারের মতো মিহি থাকে সেটা নেওয়ার জন্য। এটা আসলে হয়তোবা কোনো কারণে দলা জমাট বেঁধে গেছে, যার জন্য আসলে একটু ভালো হয়নি। এটা আপনারা জিপসামটা নেওয়ার চেষ্টা করবেন একটু যাতে পাউডার আকৃতি থাকে। এটা আসলে বুরন, এখন যেটা দিচ্ছি এটা হলো বুরন। বুরনটা দিবেন হাফ কেজি। আপনারা আধা বিঘার জন্য আপনি হাফ কেজি বুরন দিতে পারেন। আমাদের প্রায় বিশ শতকের মতো গাছ হবে, আমরা হাফ কেজি দিচ্ছি বুরন। আর ট্যানজি দানাদারটা দিবেন এক কেজি পরিমাণ। ট্যানজি যে দানাদারটা আছে এটা দিবেন এক কেজি পরিমাণ। আপনারা সারগুলো এইভাবে সুন্দরভাবে মিক্স করে নেবেন। সারগুলো ভালোভাবে মিক্স করার পর আমি যেভাবে মিক্স করতেছি আপনারা সুন্দরভাবে মিক্স করে নেবেন। আর যদি আপনাদের গাছের গ্রোথ একদমই কম থাকে তাহলে আপনারা গ্রোজিনটা ব্যবহার করতে পারেন। আমার গাছে একবার গ্রোজিন ব্যবহার করছি তো, তার জন্য আসলে আমি এই কারণে আর গাছ এখন গ্রোজিনটা দিচ্ছি না। আপনারা যদি আপনার গাছে খুব গ্রোথ খুবই কম থাকে তাহলে আপনারা এনকেপিএসটা ব্যবহার করে পারেন, দশ দশ বা উনিশ উনিশেরটা, এগুলো খুবই ভালো কাজ করে আসলে। এইভাবে আমি যেভাবে মিক্স করতেছি সুন্দরভাবে আপনারা মিক্স করে নেবেন। আপনাদেরকে দেখালাম এগুলো আসলে আমাদের মাত্র একশো পঁয়ষট্টিটা গাছের জন্য আসলে ইয়া করা, রেডি করতেছি খাবারগুলো। আপনারাও সেম এইভাবে খাবারগুলো রেডি করে আপনাদের গাছে যেভাবে দিবেন সেটা আমি এখন দেখাবো কিছুক্ষণ পর। আমি সুন্দরভাবে সারগুলো মিক্স করতেছি। আপনারা দেখেন আমাদের আঙ্গুর বাগানটা দেখেন যে এই গাছগুলোর বয়স হচ্ছে আহ তেষট্টি থেকে চৌষট্টি পঁয়ষট্টি দিনের মতো হবে, ষাট পঁয়ষট্টি দিনের মতো হবে এই গাছগুলোর বয়স। দেখেন অলরেডি গাছগুলো কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে। এই গাছগুলো আসলে আমরা যে খাবারগুলো দিব এই গাছগুলোতে এখন এরকম ষাট পঁয়ষট্টি দিনে বয়সী বা দুই মাস বয়সী গাছগুলোতে আপনি যে রকম খাবারগুলো দিবেন তার জন্য আপনাকে কিভাবে আসলে গাছগুলোতে খাবার দিতে হবে সেটা সম্পর্কে এখন দেখেন। এই যে দেখেন আমরা একটা গাছ, এই গাছটার এক হাত এক ফিট দূর দিয়ে আপনি গাছে খাবারগুলো দিবেন। দেখেন আমি প্রথমে এইভাবে গাছের গুড় মাটিগুলো আগলা করে নেবেন।
এরকম করে আগলা করে নিয়ে যেভাবে দেখাচ্ছি সেম এভাবে আপনারা গাছের এক হাত দূর বা এক ফিট দূর দিয়ে, এক থেকে দেড় ফিট দূর দিয়ে গাছগুলো আগলা করে নিয়ে পরে এইভাবে ক্যানেলের মতো করবেন বা রিং পদ্ধতিতে সারগুলো দিবেন। আসলে আমি যেভাবে দেখেন রিং করে দিচ্ছি সেম এভাবে রিং করবেন। প্রথমে রিং করার পর এই দেখেন আমি যে সারগুলো মিক্স করছিলাম আপনাদের দেখালাম মিক্সচার, এক একটা গাছের মধ্যে দুই থেকে তিনশো গ্রাম পরিমাণ সার দিয়ে দিবেন। তিনশো গ্রামের মতো সার দিবেন, যেহেতু গাছগুলোর বয়স দুই মাস। সার দিলে এই সারগুলো দিলে আশা করি গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। অলরেডি আমাদের গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বৃদ্ধি আছে, তবুও আমি দিয়ে দিচ্ছি একটা গাছের মধ্যে দুইশো গ্রামের মতো করে সার দিবেন। প্রত্যেকটা গাছে আপনারা দুইশো গ্রামের মতো করে সার দিবেন। আমাদের যতগুলো গাছ আছে সেম ভাবে আমরা দুশো গ্রামের মতো করে সার দিচ্ছি প্রত্যেকটা গাছে। দেওয়ার পর আপনারা কি করবেন, দেখেন যে গাছগুলো দুইশো গ্রামের মতো সার দিলাম, এই গাছগুলোতে যে রিংটা করলাম এই রিংটা আপনারা মাটিতে এখন ঢেকে দিবেন। আমরা যেভাবে ই করতেছি সেম ভাবে মাটি দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে সেভাবে গাছের গুড়টা একটু ভালোভাবে করে দিবেন, যাতে গাছের গোড়াতে কোনোভাবে পানি না বাঁচে। এভাবে করবেন। আমি আপনাদের আরেকটা গাছ ইয়া করে দেখাচ্ছি, দেখেন সেম এইভাবে গাছগুলো আপনারা ইয়া করবেন। যদি আপনাদের ওইখানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি না হয়, মানে গাছে এরকম সার দেওয়ার পর এক থেকে দুই দিনের মধ্যে যদি বৃষ্টি না হয়, তাহলে আপনারা ক্ষেতের মধ্যে আপনারা বুড়া দিয়ে দিবেন বা সেচ দিয়ে দিবেন, সেচ দিয়ে দিবেন গাছের ইয়া করে। আমাদের যে এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে একদিন পর পর দুই দিন পর পর, এই কারণে আমি আসলে গাছে সেচ দিচ্ছি না, সারগুলো দিয়ে দিচ্ছি। যদি কোনো কারণে বৃষ্টি না হয় দুই তিন দিন, তাহলে আমি সেচ দিয়ে দিব। আর মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস থাকার কারণে আসলে এখন সেচ দেওয়া লাগবে না। এভাবে আপনাদের গাছগুলোকে আহ দেখেন আমাদের খাবার দেওয়ার কারণে, খাবার যেহেতু আগেও একবার দিয়েছিলাম তার জন্য দেখেন আমাদের গাছগুলো অলরেডি শেপে চলে আসছে। এখন আমরা এই গাছগুলোকে শুধুমাত্র চারদিকে চারটা ডাল দিয়ে সুন্দরভাবে শেপ দিলেই গাছগুলোতে আগামী বছরের জন্য আমরা ফল রেডি করতে পারবো। আর দেখেন এই যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে, এই ব্রাঞ্চগুলো থেকে প্রত্যেকটা ব্রাঞ্চে পর্যাপ্ত পরিমাণে ফল পাবো বলে আশা করতেছি। সেম আমরা যেভাবে খাবারগুলো দিলাম আপনারাও সেম এভাবে খাবার দেন, আপনাদের আঙ্গুর গাছগুলো পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পাবে। আর যাদের গাছগুলো খুব ছোট, আসলে আমাদের দেখাই, আমাদের বাগানে কিছু পরবর্তীতে আসলে কিছু গাছ লাগানো হয়েছে। এখানে দেখেন এই যে গাছগুলো, এই গাছগুলো খুবই ছোট, এগুলো লাগানো হয়েছে বিশ দিনের মতো হয়েছে। বিশ দিন বয়সী গাছগুলোতে আসলে কি কি খাবার দেওয়া যায়, এগুলোতে আপনারা কিছু ইউরিয়া সার দিবেন, আপনারা না যেটা নাইট্রোজেন, এই ইউরিয়াটা দিবেন আপনারা প্রত্যেক গাছের জন্য দশ থেকে বিশ গ্রাম করে, ডিএপি দিবেন পাঁচ থেকে দশ গ্রাম এবং টিএসপি দিবেন বিশ থেকে পঁচিশ গ্রাম দিয়ে, এবং ম্যাগনেসিয়াম দিবেন কিছু আহ থিওভিট দিতে পারেন গাছের বৃদ্ধি এবং গাছের চেহারা ভালো হওয়ার জন্য। এভাবে দিয়ে আপনাদের গাছ ছোট গাছগুলোতে রিং করে ছোটভাবে মাটি আগলা করে দিয়ে আপনারা গাছ সারগুলো দিয়ে দিবেন। এভাবে সার দিলে আপনাদের গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনারা যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।